সুপ্রিয় দর্শক অাসসালামু অালাইকুম, katabon pets BD ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দর্শক, আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন সব সময় আমাদের দোকানে যত আপডেট কালেকশনগুলো আসে সেগুলো আপনারা দেখতে পারেন। দর্শক, আজকে আপনাদের দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট 30 নং দোকান এসএন পেট শপের কিছু বিড়ালের কালেকশন। তো বরাবরের মতন সবসময় আমরা বলে থাকি যে আমাদের দোকানে যখন যে কোনো ধরনের বিড়াল কুকুর নিয়ে আসলে সাথে সাথে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো দর্শক, ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকবেন, তাহলে আপনার বাজেটের বিড়াল আপনি পেয়েও যেতে পারেন। দর্শক, কথা না বাড়াই চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা দেখতে পাচ্ছেন, আমার হাতে দুইটি বিড়াল আছে, পার্সিয়ানের ডল ফেসের দুইটি বিড়াল। দুইটাই হচ্ছে পার্সিয়ানের একদম ফুল ট্রিপল কোটের বিড়াল। আমার বাম হাতেরটা হচ্ছে ডল ফেসের জিঞ্জার কালার ট্রিপল কোটের একটি ফিমেল বিড়াল, আর আমার ডান হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডল ফেসের ট্রিপল কোটের একটি ছেলে বিড়াল। যদি আপনাদের ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলো সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। এটার ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এখান থেকে কেউ যদি জিঞ্জার কালার ফিমেলটা নিতে চান, এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 18,000 টাকা। মাত্র 18,000 টাকা পিস হলে এত সুন্দর জিঞ্জার কালার ট্রিপল কোটের বিড়ালটি পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। আর কেউ যদি ট্রিপল কোটের ডল ফেসের ছেলে বিড়ালটি নিতে চান, এটার প্রাইসটি রাখবো হচ্ছে মাত্র 16,000 টাকা। মাত্র 16,000 টাকা পিস হলে এত সুন্দর ট্রিপল কোটের ডল ফেসের একটি ছেলে বিড়াল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। আর আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে হচ্ছে আমরা একজন লোক দিয়ে পাঠাই, তার যাতায়াত খরচটা আপনাকে বহন করতে হবে, তাহলে আপনি আমাদের কাছ থেকে বিড়ালগুলো নিতে পারবেন। তো দর্শক, ভিডিওগুলি ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে আপনার বাজেটের বিড়াল আপনি পেয়েও যেতে পারেন।
সুপ্রিয় দর্শক, এখন আমার হাতে যে দুইটা persian cat দেখতে পাচ্ছেন, দুইটাই হচ্ছে পিওর পার্সিয়ান। আমার বাম হাতেরটা হচ্ছে অফ হোয়াইট কালারের persian cat ডল ফেসের, আর আমার ডান হাতেরটা হচ্ছে সেমি পাঞ্চের ডাবল কোটের একটি persian cat. দুইটাই হচ্ছে ছেলে বিড়াল। আমার হাতে যে দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন দুইটাই ডাবল কোটের। তো ডান হাতেরটা হচ্ছে অড আই, অড আইটা হচ্ছে দুইটা চোখ দুই কালারে দেখতেই পাচ্ছেন, আর এটার কালারটা হচ্ছে হোয়াইট কালার। বয়স হচ্ছে 2.5 মাস, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। আর আমার বাম হাতে যেটা দেখতে পাচ্ছেন অফ হোয়াইট কালারের ডল ফেসের একটি persian cat 2 মাসের, এটাও ডাবল কোটের। এগুলো সম্পূর্ণ ট্রেন আপ করা আছে। তো এখান থেকে কেউ যদি অডাইটা নিতে চান, অডাইটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 18,000 টাকা। আমরা অডাই বিক্রি করি 20,000 22,000 টাকা পিস, তো এখন অফার প্রাইসে দিচ্ছি মাত্র 18,000 টাকা। আর কেউ যদি অফ হোয়াইট কালারের ডল ফেসের বিড়ালটি নিতে চান ডাবল কোটের, এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 13,000 টাকা। মাত্র 13,000 টাকা পিস হলে এত সুন্দর একটি বিড়াল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। আমাদের কাছে সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে। আপনার যেই কালার যেই কোয়ালিটির বিড়াল নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আমাদের ভিডিওতে আপনার কোনো বিড়াল পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, তাহলে ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে তিনটি বিড়াল দেখতে পাচ্ছেন তিনটি কালারের, তিনটাই হচ্ছে persian cat ট্রিপল কোটের বিড়াল। তো আমি আপনাদেরকে এক এক করে দেখাবো। প্রথমে হচ্ছে অ্যাশ কালার একটা সেমি পাঞ্চের persian cat আছে, এটা হচ্ছে অ্যাশ কালার বলে। এটা সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা হলে এত সুন্দর ট্রিপল কোটের পার্সিয়ান ক্যাটগুলো পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। আর কেউ যদি হোয়াইট কালার ট্রিপল কোটের ডলফেসের বিড়ালটি নিতে চান, এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 15,000 টাকা। এটা সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা আছে, একদম ফুল ট্রিপল কোট ডল ফেসের একটি বিড়াল। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর কেউ যদি অফ হোয়াইট কালারের এই বিড়ালটি নিতে চান, এটার বয়স হচ্ছে 3 মাস। এটার বয়স হচ্ছে 3 মাস, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, এটা ভ্যাকসিন দেয়া, কিটেন ভ্যাকসিন দেয়া আছে। তো আপনি যদি এটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 13,000 টাকা। মাত্র 13,000 টাকা হলে এত সুন্দর একটা ট্রিপল কোটের বিড়াল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। আমরা সব ধরনের সব কালারের বিড়াল এনে থাকি। আপনি কি কি ধরনের বিড়াল নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে আসবেন। আর কেউ যদি আমাদের দেশের বাইরে থেকে যদি কেউ বিড়াল নিতে চান যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সমস্ত ধরনের প্রসেসিং বলে দিব আমরা। আপনার প্রসেসিংয়ে যদি আপনার সব ঠিকঠাক থাকে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের আরও একটি কথা, সেটা হচ্ছে অনেকে 3,000 4,000 টাকায় পার্সিয়ান ক্যাটের অ্যাড দেখে অনলাইন থেকে অর্ডার দিয়ে থাকে, পরে দেখা যায় তাদের টাকাটাই মাইর খায়। এরকম কাজ কেউ করবেন না। 3-4 হাজার টাকায় কখনো persian cat পাওয়া যায় না। নিতে চাইলে যোগাযোগ করবেন। আমাদের কাছে সর্বনিম্ন 11,000 12,000 যে পার্সিয়ান ক্যাটগুলো আছে সেগুলো আপনারা।
সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমার হাতে তিনটা persian cat আছে। তিনটাই হচ্ছে persian cat ডাবল কোটের পার্সিয়ান, তিনটাই হচ্ছে সেমি পাঞ্চের। আপনারা যদি লক্ষ্য করেন ফেসটা একটু সেমি পাঞ্চ বিড়াল, আর এই তিনটার লোমই হচ্ছে ডাবল কোটের। এগুলো সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। এগুলোর ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো তিনটাই হচ্ছে একই কোয়ালিটির বিড়াল, এই জন্য আমি আলাদা আলাদা কিছু করে বলতেছি না। তো এখান থেকে যদি আপনাদের কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলো হচ্ছে 2.5 মাসের সেমি পাঞ্চের persian cat. তো এখান থেকে এক একটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা পিস হলে এত সুন্দর ডাবল কোটের পার্সিয়ান ক্যাটগুলো পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। আমরা এগুলো হচ্ছে অফার প্রাইজে দিচ্ছি। নর্মালি এগুলো আমরা 15,000 16,000 টাকা পিস বিক্রি করি। তো 12,000 টাকা পিস রাখবো সেমি পাঞ্চের persian cat. নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। এগুলো সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা আছে। আর ভ্যাকসিনের বয়স সাধারণত 3 মাস হলে দেওয়া যায়। আপনার 15 দিন পরে নিলেই ভ্যাকসিন দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাবল কোটের একটি পার্সিয়ান পাঞ্চ ফেসের। এটা সম্পূর্ণ হিটে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওর ব্যাক সাইডটা ধরলে কিভাবে ব্যাক সাইডটা উঁচা করে দেয়। এটা হচ্ছে যখন একটা পার্সিয়ান পরিপূর্ণ হিটে থাকে তখন একটা বিড়াল এরকম অ্যাক্টিভনেস থাকে। তো এটা পরিপূর্ণ অ্যাডাল্ট, আর এটা আগে একবার বাচ্চা করছে। এটার বয়স হচ্ছে 1 বছর প্লাস। যদি কারো বাসায় অ্যাডাল্ট মেল থাকে যে বাচ্চা কাচ্চা করবে তারা নিতে পারবেন। এটার ফেসটা খুব সুন্দর একটা ফেস, এটা হচ্ছে ফুল পাঞ্চের একটা ফেস দেখতে পাচ্ছেন। তো যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। যদি কেউ এই পাঞ্চ ফেসের ফিমেলটি নিতে চান, এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 15,000 টাকা। মাত্র 15,000 টাকা হলে এত সুন্দর একটি persian cat পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা শাহবাগের সাথে কাটাবন 30 নম্বর দোকান, SN pet shop. সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ। আজকে আপনাদের দেখালাম আমাদের দোকানের সমস্ত আপডেট কালেকশন পার্সিয়ান ক্যাটগুলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মূল মন্তব্যটি জানাবেন। আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা শাহবাগের ঠিক উল্টা পাশে কাটাবন 30 নম্বর দোকান, SN pet shop. আমাদের আরও একটি শপ আছে, সেটা হচ্ছে পাখির দোকান, 24 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে জেন। যদি কারো পাখি লাগে আমাদের 24 নম্বরে চলে যাবেন। আর যদি কারো বিড়াল কুকুর লাগে তাহলে অবশ্যই আমাদের SN পেট শপে আসবেন। আর আমরা সব ধরনের কুকুর বিড়াল আপনাদেরকে দিতে পারবো। কুকুরটা আমাদের শপে অ্যাভেলেবেল থাকে না, যদি আপনি অর্ডার করেন আমাদেরকে 4-5 দিন সময় দিলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে যে কোনো ধরনের কুকুর দিতে পারবো। তো যদি বিড়াল লাগে আমাদের শপে এসে ভিজিট করবেন। যদি এখান থেকে আপনার কোনো বিড়াল পছন্দ হয় তাহলে নিয়ে যাবেন, যদি না পছন্দ হয় আমাদেরকে অর্ডার দিলে কি ধরনের বিড়াল আপনি নিতে চান আমাদেরকে সময় দিলে ইনশাল্লাহ দেওয়া যাবে। আর অনেকেই ফোন দিয়ে আমাদের কাছে প্রতিদিন অনেক সময় ছবি চায় যে ভাইয়া বিড়ালের কিছু ছবি দেন, ছবি দেন। আসলে আমরা ভিডিও করি এই কারণে যেন আপনারা ভিডিওতে ভালোভাবে দেখতে পারেন আমাদের দোকানে কোন বিড়ালটা আছে, দাম কত, বিস্তারিত জানতে পারবেন। এটার জন্য আমাদের মূলত হচ্ছে চ্যানেলটি খোলা। তো সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আপনার বাজেটের সাথে যে বিড়ালটি মিলে যাবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন। আর আপনার বাসার বিড়ালের যদি জ্বর, ঠান্ডা, হাঁচি, কাশি যে কোনো প্রবলেম হলে অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমি প্রাথমিক যে চিকিৎসাটা সেটা আপনাদেরকে দিতে পারবো। বড় ধরনের কোনো প্রবলেম হলে ডাক্তার দেখাবেন অবশ্যই। আমরা হচ্ছে এই কারণে আপনাদেরকে এই সাজেশনটা দিয়ে থাকি যে আপনার বাসা থেকে ডক্টর অনেক দূরে কিংবা হচ্ছে আপনার তাৎক্ষণিক ইমার্জেন্সি কোনো ওষুধের প্রয়োজন, সেটা আমাদেরকে সাধারণ আইডিয়া থেকে আপনাদেরকে কিছু ওষুধের নাম আমরা সাজেস্ট করতে পারবো যে আপনার এই সমস্যা হলে আপনি বিড়ালটা খাওয়ালে প্রাথমিক সুস্থ হবে, এরপর ভালোভাবে আপনার ডাক্তার দেখাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলের সদস্য হননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।